নমস্কার বন্ধুরা, education with Sudeshna YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা সপ্তম শ্রেণীর একুশের কবিতা আশরাফ সিদ্দিকীর লেখা এই কবিতাটি পাঠ করব। এই কবিতাটি পাঠ করার সময় প্রতিটি লাইন ধরে ধরে অক্ষর ভিত্তিক মানে বিশ্লেষণ করব। তোমরা যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছো, তোমরা প্লিজ ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আগে আমরা কবি আশরাফ সিদ্দিকী সম্পর্কে জানি। আশরাফ সিদ্দিকীর জন্ম উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে। তার জন্ম হয়েছিল বাংলাদেশের টাঙ্গাইলে। তিনি ছিলেন বাংলাদেশের বিশিষ্ট কবি, লেখক ও খ্যাতনামা লোকতত্ত্ববিদ। পাক্ষিক মুকুল পত্রিকার মুকুল পত্রিকার সম্পাদক ছিলেন তিনি। তাঁর রচিত কাব্যের মধ্যে উল্লেখযোগ্য হল বিষকন্যা, উত্তর আকাশের তারা, কাগজের নৌকো প্রভৃতি। কবিতাটির বিষয়বস্তু সম্পর্কে আগে একটু জানি। উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দের একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস। উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দের একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা বাংলার মর্যাদা রক্ষার যে সংগ্রাম হয়েছিল, তাতে সেদিন ঢাকার রাজপথে পুলিশের গুলিতে প্রাণ হারিয়েছিলেন আব্দুস সালাম, রফিক উদ্দিন আহমেদ প্রমুখ ব্যক্তিগণ। এরাই প্রথম ভাষা শহীদ। এই ঘটনা স্মরণ করেই একুশে ফেব্রুয়ারিকে আমরা ভাষা শহীদ দিবস হিসেবে পালন করি। এখন একুশে ফেব্রুয়ারি সারা বিশ্বের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস রূপে পালন করা হয়। এবার আমরা মূল পাঠে আসি। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলই ফুটিল। এই দুটো লাইন কার লেখা বলতো? এই দুটো লাইন হচ্ছে মদন মোহন তর্কালঙ্কারের লেখা। আমরা ছোট থেকে এই দুটো লাইন শুনে অভ্যস্ত হয়েছি। আমরা ছোটবেলা থেকে এই লাইনগুলোর সাথে অভ্যস্ত হয়েছি। যখন মা আমাদের ভাষা শেখাতেন, প্রথম ভাষা শেখাচ্ছিলেন, সেই সময় কিন্তু এই কবিতাটা আমাদের পাঠ করে শোনাতেন। বলছেন যে পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলই ফুটিল। বলছে যে পাখিরা কলরব করছে, কারণ কি? রাত পুইয়ে রাত শেষ হয়ে ভোর এসেছে। কাননে কুসুম কলি, কানন অর্থাৎ কি? বনে, বনে কুসুম কলি, কুসুম অর্থাৎ ফুল, ফুলের যে কলি, ফুলের যে কুঁড়িগুলো তা সব ফুটে উঠেছে। কবেকার পাঠশালায় পড়া মন্ত্রের মতো সেই সুর, সুর নয় স্মৃতির মধু ভাণ্ডার, সেই আমার দেশ মাঠ বন নদী। বলছেন যে কবেকার পাঠশালায় যেন আমরা এই কবিতাটি পড়েছিলাম, যেন মন্ত্রের মতো আমাদের কানে ভেসে ওঠে। এটা যেন একটা সুর নয়, এটা যেন একটা স্মৃতির মধু ভাণ্ডার, ছোটবেলায় কাটানো আমাদের মধুর স্মৃতির মধ্যে একটি।
সেই দেশ, সেই মাঠ, সেই বন, আমার সমস্ত কিছুর সঙ্গে যেন ওতপ্রোতভাবে এই লাইনগুলো জড়িয়ে আছে, এটা কবির মনে হয়েছে। আমার দেশের জারি সারি ভাটিয়ালি মুর্শিদি, আর আরও কত সুরের সাথে মিশে আছে আমার মায়ের মুখ, আমার মায়ের গাওয়া কত গানের কলি। বলছেন যে আমার দেশের, অর্থাৎ তখন তো অবিভক্ত বাংলা, তখন ভারতবর্ষ বাংলাদেশ এই দুটো নাম ছিল না, তখন একটাই নাম ছিল, তখন বাংলা নামে পরিচিত ছিল। আমার দেশে জারি সারি ভাটিয়ালি, জারি হচ্ছে কি বলতো মুসলমানের শোকগাথা জাতীয় গান একটা, সারি হলো একটা লোকসঙ্গীত এবং মাঝি মল্লাদের গান, আর ভাটিয়ালি ভাটার টানে নৌকো ছেড়ে মাঝিরা যে গান গায় তাকে বলা হয় ভাটিয়ালি। মুর্শিদি হচ্ছে কি বাংলাদেশের ইসলামী লোকসঙ্গীত বা দেহতত্ত্বের গান। আরও কত যেন গানের কলি মায়ের মুখে শুনেছিলেন। গানের কলি মানে কি বলতো গানের পংক্তি বা পথ, যেন মায়ের মুখে কবি শুনেছিলেন। বিন্নি ধানের মাঠের ধারে হঠাৎ কয়েকটি গুলির আওয়াজ, কয়েকটি পাখির গান শেষ না হতেই তারা ঝরে গেল, পড়ে গেল মাটিতে। বিন্নি ধান হচ্ছে কি বলতো এক ধরনের সুগন্ধি আউশ ধান। সেই ধান যখন আমাদের বাড়িতে আসে, প্রত্যেকটি গ্রাম বাংলার বাড়িতে যখন ধান ওঠে তখন কি হয় বলতো খুবই আনন্দের একটা সময় চলে। কিন্তু সেই বিন্নি ধান ওঠার সময় কবির মনে পড়ে গেল যে উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে খাজা নাজিমুদ্দিন সরকারের পুলিশের গুলি করে খাজা নাজিমুদ্দিন সরকারের পুলিশ গুলি মেরেছিল, সেই কথাটি মনে পড়ে গেল। তখন অনেক তরতাজা পাখি, অর্থাৎ অনেক নতুন নতুন প্রাণ তখন অকালেই ঝরে গেছিল। সেই শোকে কালবৈশাখীর ঝড় উঠল আকাশে। কালবৈশাখী বৈশাখ মাসে হয়, বৈশাখ মাসে দেখবে বিকেলের দিকে হয় এই ঝড়টা। প্রচণ্ড তাণ্ডব, হঠাৎ করে যেন প্রচণ্ড তাণ্ডব নিয়ে একটা মেঘ ঘনিয়ে আসে, তাকে বলা হয় কালবৈশাখী। সেই কালবৈশাখীর শোকের ঝড় যেন আকাশে নেমে এলো। মাঠ কাঁপলো, ঘাট কাঁপলো, বাট কাঁপলো, হাট কাঁপলো, বন কাঁপলো, মন কাঁপলো। সেই ঝড়ে কি হলো? মাঠ কাঁপলো, অর্থাৎ দাঙ্গা হলো, তাতে ঘাট কাঁপলো, বাট কাঁপলো, রাস্তাঘাট, হাট, বন জঙ্গল সব যেন ভয়াবহ হয়ে গেল। সাথে আমাদের মনটাও যেন সারাক্ষণ একটা ভয়ের আশঙ্কায় থাকতো। ইতিহাস থমকে দাঁড়িয়ে লিখে নিল সব, তাই তো সহস্র পাখির কলতানে আজ দিগন্ত মুখর। সেই সময় ইতিহাস লিখে নিয়েছিল সেই বেদনাময় ঘটনা, বুকে রক্ত দিয়ে মাতৃভাষাকে রক্ষার সেই করুণ কাহিনী সব যেন ইতিহাস লিখে রেখেছিল। তাই তো আজ দেখো এ মিছিলে এসে দাঁড়িয়েছে আমার মা, যিনি বাংলা ভাষায় কথা বলতে বড় ভালোবাসেন।
বলছেন যে সেই বাংলা ভাষায় কথা বলতে আমার মা খুব ভালোবাসেন, তাই তিনি একুশের বিপ্লব যে হয়েছিল সেই সময় তিনি উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি যে বিপ্লব হয়েছিল সেদিন আমার মাও এসে রাস্তায় দাঁড়িয়েছিলেন। কারণ কি, তিনি বাংলা ভাষায় কথা বলতে খুবই ভালোবাসেন। পুরাণ কথার ব্যাখ্যা বা পাঠ করাকে বলা হয় কথকতা। কথায় কথায় কত কথা, কত রূপকথা, আর ছড়ার ছন্দে মিষ্টি সুরের ফুল ছড়ায়। যিনি এখনো এ মিছিলে গুনগুন করে গাইতে পারেন, তিনি কথায় কথায় এই পুরাণের ব্যাখ্যা করতেন। এই যে রূপকথার মতো শোনাতো, আমাদের মিষ্টি মধুর গান শোনাতেন, রূপকথার মতো আমাদের পুরাণের কথাগুলো শোনাতেন, পুরাণের পাঠ করতেন এবং মিষ্টি মধুর সুরে গান গাইতেন। যিনি এখনো মাতৃভাষায় গুনগুন করে মিছিলে দাঁড়িয়ে গান গাইছেন। কবির মা যিনি বাংলা ভাষায় কথা বলেন, তিনি কথায় কথায় রূপকথা, কথকথা অর্থাৎ পুরাণের কথা এবং বাংলা ছড়ার ছন্দের সুরের ফুল ছড়িয়ে দিয়েছেন। আর তিনি মিছিলে গাইছেন, পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে। এই গানটিও তিনি তখন গাইতে থাকলেন মিছিলের মধ্যে দাঁড়িয়ে। রাখাল কাদের বলা হয় বলতো? যারা গরু চড়ায় বা গোচারণ করে তাদের রাখাল বলা হয়। দিগন্ত কথাটির অর্থ হলো দিকের শেষ সীমা, আর মুখর মানে তো ধ্বনিময়। আজকে এই পর্যন্ত। কবিতাটি তোমাদের যদি ভালো লাগে তাহলে।